ভারতীয় চলচ্চিত্র জগতের অন্যতম বিখ্যাত অভিনেতা বলরাজ সাহানি। আজকের ভিডিওতে আপনাদের বলবো অভিনেতা বলরাজ সাহানির বর্ণময় জীবন বৃত্তান্ত। বলরাজ সাহানির জন্ম উনিশশো তেরো সালের পয়লা মে তৎকালীন অবিভক্ত ভারতের রাওয়ালপিন্ডি শহরে। তার বাবা হরবংশলাল সাহানি এবং মা লক্ষ্মী দেবী। জন্মের পর তার নাম রাখা হয় যুধিষ্ঠির, যা পাঞ্জাবি উচ্চারণে উচ্চারিত হতো যা পাঞ্জাবি উচ্চারণে উচ্চারিত হতো যুধিষ্ঠির। তাদের এক পিসি সেই উচ্চারণকে ক্রমে বদলে ফেলেন রেজিস্টারে, ফলে নতুন নামের দরকার হলো যা সহজে উচ্চারণ করা যায়। সেই নাম হলো বলরাজ। আর্য সমাজী হরবংশলালের সংসারে পরপর পাঁচ কন্যার জন্ম হলেও শৈশবেই তিন কন্যা মারা যায়। অবশেষে প্রথম পুত্র বলরাজের জন্ম। বাড়িতে প্রথম পুত্র সন্তানের আগমনের খবরে হরবংশলাল আনন্দে এতটাই আত্মহারা হয়ে পড়েন যে বাজার থেকে ব্যান্ড পাঠিয়ে এনে বাড়ির সামনে দাঁড় করিয়ে দেন। তারাও তারস্বরে সেই ব্যান্ডের ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তোলে। পাড়ার লোকের কান ঝালাফালা হয়ে যায়। আর সেই বাজনার তীব্রতায় সদ্য সন্তানের জন্ম দেওয়া মা অজ্ঞান হয়ে যান। ফলে পৃথিবীতে বলরাজ সাহানি বেশ সশব্দেই এসেছিলেন। যদিও ছোটবেলায় তিনি ছিলেন লাজুক প্রকৃতির। মুখ বুজে বাবা মায়ের আদেশ মেনে চলাতেই স্বচ্ছন্দ বোধ করতেন তিনি। বলরাজ সাহানিকে আদর্শ আর্য সমাজী বানাতে চেয়েছিলেন হরবংশলাল। প্রাচীন শিক্ষা পদ্ধতিতে শিক্ষিত করে তুলতে তাকে গুরুকুল বিদ্যালয়ে ভর্তি করেছিলেন। বড় হয়ে বলরাজ সাহানি তারই মতন একজন আমদানি রপ্তানির কারবারি হয়ে তার ব্যবসার হাল ধরবে, এটাই ছিল পিতার ইচ্ছা। গত শতাব্দীর তিরিশের দশকে ছোট্ট রাওয়ালপিন্ডি শহরে স্ত্রী লক্ষ্মীদেবী, দুই কন্যা বেদবতী এবং সাবিত্রী, দুই পুত্র বলরাজ এবং ভীষ্মকে নিয়ে ধর্মপ্রাণ হরবংশলালের মধ্যবিত্ত পাঞ্জাবি পরিবার অনাড়ম্বর জীবনযাপনে অভ্যস্ত ছিল। কঠোর নিয়মানুবর্তিতায় বাধা থাকত পরিবারের সদস্যদের দৈনন্দিন জীবনযাপন। মেয়েদের বাড়ির বারান্দায় দাঁড়ানোর অধিকার ছিল না, পাছে পথ চলতি কোনো পথিকের গাওয়া প্রেম সঙ্গীত তাদের কানে পৌঁছে যায়। বলরাজ সাহানি এবং ভীষ্মকে কড়া নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে বড় হতে হয়েছিল। কৈশোরে বলরাজ সাহানিকে ব্রহ্মচারীর জীবনযাপন করতে হতো। তিনি তার দীর্ঘ সুগঠিত শরীর, মুণ্ডিত মস্তক, উপবীত, হাতে লাঠি নিয়ে ব্রহ্মচারীর বেশে ভিক্ষাপাত্র হাতে শহরের রাস্তায় ঘুরে ঘুরে ভিক্ষান্ন জোগাড় করতেন। তাকে দেখে মনে হতো তিনি যেন এক বৌদ্ধ সন্ন্যাসী। এরপর হঠাৎই একদিন বলরাজ সাহানি মত এবং মন বদলে ফেললেন। শহরের ডিএভি স্কুলের ছাত্রছাত্রীদের আচার আচরণ, স্বাধীনতা, ইংরেজ যুবকদের রীতিরেওয়াজ বালক বলরাজ সাহানির মনে ছাপ ফেলেছিল। তিনি একদিন পিতা হরবংশলালের সামনে দাঁড়িয়ে সোজা ভাষায় জানিয়ে দিলেন, পরের দিন থেকে আর আর্য সমাজের গুরুকুল বিদ্যালয়ে পড়তে যাবেন না। তিনি চান শহরে আর্য সমাজের প্রতিষ্ঠাতা স্বামী দয়ানন্দ সরস্বতীর যোগ্য শিষ্য মহাত্মা হংসরাজ প্রতিষ্ঠিত দয়ানন্দ অ্যাংলো বৈদিক শিক্ষা পদ্ধতি মেনে তৈরি বিদ্যালয়েই ভর্তি হবেন।
রাওয়ালপিন্ডির ডিএভি স্কুলে পড়াশোনা শুরু হয়, আর এখানেই তিনি দেখা পান তার জীবনের প্রথম শিক্ষক যশবন্ত রায়ের। ছিল বলরাজ সাহানির কলেজ জীবন কেটেছিল লাহোর শহরে। বলরাজ সাহানির পিতা চেয়েছিলেন তার পুত্র হেইলি কলেজ অব কমার্সে ভর্তি হোক। বলরাজ বাবাকে নানাভাবে বুঝিয়ে ভর্তি হয়েছিলেন গভর্নমেন্ট কলেজে। এখান থেকেই পরবর্তী চার বছরে ইংরেজি সাহিত্য নিয়ে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। সেখানকার শিক্ষকদের মধ্যে এরিক ডিকন্স লংহর্ন তার সাহিত্যবোধকে গড়ে দিয়েছিলেন। বলরাজ সাহানিকে হতবাক করে দিয়েছিল যখন একদিন ক্লাসে শেক্সপিয়ারের হ্যামলেট পড়াতে পড়াতে ডিকিনসন বলে উঠেছিলেন, এবার শোনো স্ট্র্যাটফোর্ডের অ্যাভন নদীর তীরের গেয় ভূতটা কি বলছেন। রাওয়ালপিন্ডি ছাড়া বলরাজ সাহানির জীবনে কাশ্মীরের ভূমিকা ছিল অনেকখানি। কাশ্মীর ছিল তার দ্বিতীয় বাসস্থান। লাহোরের গভর্নমেন্ট কলেজ বলরাজ সাহানিকে পাশ্চাত্য নাট্যকলার সঙ্গে পরিচয় করিয়েছিল। সেখানে অভিনয় খুব বেশি না করলেও নাটকের আয়োজনের সঙ্গে সঠিকভাবে যুক্ত ছিলেন বলরাজ সাহানি। কলেজের ড্রামাটিক ক্লাবের পুরোধা ছিলেন পরবর্তীকালের দুই প্রবাদ প্রতিম অধ্যাপক আহমেদ শাহ বুখারি এবং গুরুদাস সন্ধি। এদের সাহচর্য বলরাজ সাহানিকে পরবর্তীকালে নাটক এবং চলচ্চিত্র জগতে একজন সফল অভিনেতা হয়ে উঠতে সাহায্য করেছিল। কিন্তু উনিশশো তেত্রিশ সাল নাগাদ যখন বলরাজ সাহানি কলেজের শেষ দিকের ছাত্র, দেখা গেল তিনি কলেজের পাশ্চাত্য ঘেঁষা রীতিনীতির প্রতি বড়ই আকৃষ্ট হয়ে পড়েছেন। আসলে নিজে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়ে উঠলেও নিজের পরাধীন দেশ এবং তার নিপীড়িত মানুষদের কথা তিনি ভুলতে পারছেন না। তার কাছে পাশ্চাত্য শিক্ষা ও সংস্কৃতিকে ফাঁপা বলে মনে হতে শুরু করে। একই সঙ্গে তার মধ্যে প্রতিষ্ঠান বিরোধী প্রবণতার জন্ম হয়। উনিশশো চৌত্রিশ সালে কলেজ জীবন শেষ করে বলরাজ সাহানি রাওয়ালপিন্ডিতে ফিরে আসেন। এরপর কিভাবে জীবনকে এগিয়ে নিয়ে যাবেন তা নিয়ে ধন্দে ছিলেন তিনি। চাইলে তিনি সরকারি চাকরি করতেই পারতেন, কিন্তু সেদিকে যাননি আদর্শগত কারণে। কোথায় তার উপযুক্ত স্থান, তার নিরন্তর সন্ধান তখন চলছে তার মনের মধ্যে। এই অবস্থাতেই তার বিয়ে হয় যশবন্ত রায়ের ছোট বোন দময়ন্তীর সঙ্গে। প্রাণবন্ত হাসি খুশি এই মেয়েটিকে সবাই আদর করে দাম্য বলে রাখত। বলরাজের জীবনে দময়ন্তীর অবদান ছিল অনেকখানি। নিজে যেমন একজন ক্ষমতাবান অভিনেত্রী হয়ে উঠেছিলেন, তেমনি বলরাজ সাহানির দিশাহীন জীবনে ভরসার জায়গা হয়ে এসেছিলেন এই দময়ন্তী দেবী। শেষে একদিন অস্থির বলরাজ সাহানি পরিবারের সকলকে চমকে দিয়ে দময়ন্তীকে নিয়ে ভাগ্যান্বেষণে বেরিয়ে পড়লেন। এই নিরুদ্দেশ যাত্রায় বলরাজ সাহানির জীবনের পাথেয় হয়ে দাঁড়ায়। প্রথমে তারা পৌঁছান লাহোরে। সেখানে কিছুদিন গল্প লিখে একটি খবরের কাগজ প্রকাশ করার ব্যর্থ চেষ্টা চালিয়ে তিনি এসে পৌঁছান কলকাতায়। তার এক সহপাঠীর দাদা এস এইচ বাৎসায়নের বাড়িতে প্রথমে থাকতে শুরু করেন। কলকাতা তখন ভারতীয় চলচ্চিত্রের পীঠস্থান। নিউ থিয়েটার্স, প্রমথেশ বড়ুয়া, পৃথ্বীরাজ কাপুর, রাজ কাপুর তখন কলকাতারই বাসিন্দা। এদের সঙ্গে দেখা করে চলচ্চিত্রে অভিনয়ের সুযোগ চেয়েছিলেন বলরাজ সাহানি। কিন্তু বলরাজ সাহানিকে আমল না দিলেও সুন্দরী দময়ন্তীকে অভিনয়ের সুযোগ দেবেন বলে চিঠি দিয়েছিলেন প্রমথেশ বড়ুয়া। এই কলকাতায় বসেই হাজারী প্রসাদ দ্বিবেদীর সুপারিশে হিন্দি ভাষা ও সাহিত্যের শিক্ষকের চাকরির খবর পেয়ে দময়ন্তীকে নিয়ে উনিশশো সাঁইত্রিশ সালের এক শীতের সন্ধ্যায় বলরাজ সাহানি এসে পৌঁছলেন রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে। সেখানে তখন পণ্ডিত দ্বিবেদীর নেতৃত্বে হিন্দি ভবন প্রতিষ্ঠার উদ্যোগ চলছে। ক্ষিতিমোহন সেন, বনারসী দাস চতুর্বেদী, রবীন্দ্রনাথ ঠাকুর নিজে উদ্যোগে সামিল। প্রথম দিন ভোরে বলরাজ সাহানি এবং দময়ন্তীর ঘুম ভাঙে গানের শব্দে। তারা আশ্চর্য হয়ে আশ্রম প্রদক্ষিণরত ছাত্র শিক্ষকদের বৈতালিক প্রত্যক্ষ করেন এবং অবাক হয়ে যান। এমন একটি জায়গা যে এই ভূভারতে থাকতে পারে কোনো ধারণাই ছিল না তাদের। তারা দেখেন এখানকার পথে ঘাটে ইংরেজদের বিন্দুমাত্র চিহ্ন নেই, মানুষের জীবনযাপনের মধ্যে পাশ্চাত্য রীতিরিয়াজের ছোঁয়া নেই। এখানে জীবন আবর্তিত হয় শিক্ষা এবং সংস্কৃতিকে কেন্দ্র করে। এমন জায়গাকে ভালো না বেসে তারা পারেননি। দময়ন্তী দেবী বিশ্বভারতীতে ছাত্রী হিসেবে ভর্তি হন। বলরাজ সাহানি বাংলা শিখতে শুরু করেন। তিনি জানিয়েছিলেন বাংলায় গোটা রবীন্দ্রনাথ তিনি পড়েছেন, বাংলা বলতেও পারতেন সহজেই। দুজনের আনন্দে ভরা সেই দিনগুলির কথা বলরাজ সাহানি লিখেছিলেন তার আত্মজীবনীতে। ক্ষিতিমোহন সেন, নন্দলাল বসু, হাজারী প্রসাদ, হরিচরণ, ক্ষিতীশ রায়দের সঙ্গে তার সখ্য গড়ে ওঠে। রবীন্দ্রনাথের সঙ্গে সাহিত্য চর্চা নিয়ে আলোচনাও করতেন তিনি। এমনই এক আলোচনায় রবীন্দ্রনাথ জানতে পারেন বলরাজ মাতৃভাষা ছেড়ে হিন্দিতে গল্প কবিতা লেখেন। রবীন্দ্রনাথ পরামর্শ দিয়েছিলেন বলরাজ সাহানিকে, নিজের মাতৃভাষা পাঞ্জাবিতে লেখো, কারণ একজন রক্ষিতা যতই সুন্দর হোক কখনো স্ত্রীর ভূমিকা নিতে পারে না। বলরাজ সাহানি এরপর ক্রমশ নিজের ভাষায় লেখালেখি শুরু করেছিলেন। শান্তিনিকেতনে এক বছর কাটিয়ে বলরাজ সাহানি চলে যান গান্ধীজির সেবাশ্রমে, সেখানকার একটি পত্রিকার কর্মী হিসেবে চাকরি নিয়ে। রবীন্দ্রনাথের পর গান্ধীজির সাহচর্য বলরাজ সাহানিকে ঋদ্ধ করে। সেবাগ্রামে কর্মরত অবস্থায় বলরাজ সাহানি লন্ডনের বিবিসিতে কাজ করার সুযোগ পান। কয়েক মাসের শিশু পরীক্ষিত সাহানিকে মায়ের কাছে রেখে বলরাজ সাহানি এবং দময়ন্তী লন্ডন রওনা দেন উনিশশো চল্লিশ সালে। খাদি ছেড়ে সাহেবি পোশাক গায়ে লন্ডনে চাকরি নেওয়াকে মেনেই নিতে পারছিলেন না তার ভাই ভীষ্ম সাহানি। তবে বলরাজের এই চাকরি গান্ধীর কারণেই হয়েছিল সেটা তিনি জানতেন। লন্ডন বলরাজ সাহানিকে আমূল বদলে দিয়েছিল। তিনি তখন মার্ক্সবাদে বিশ্বাসী একজন কর্মী। তার লক্ষ্য আর আগের মতো দিশাহীন নয়। ভাই ভীষ্ম সাহানি লক্ষ্য করেছিলেন চেতন আনন্দের ডাকে সাড়া দিয়ে উনিশশো চুয়াল্লিশ সালের সেপ্টেম্বর মাসে দময়ন্তী পাঁচ বছরের পরীক্ষিত এবং ন মাসের শবনমকে নিয়ে চলে আসেন মুম্বাইতে চেতন আনন্দের নিচানগর ছবিতে কাজ করতে। যদিও অর্থাভাবে চেতন আনন্দের সে ছবি তখন করতে পারেননি। ফলে বলরাজকে হিন্দি সিনেমার জগতে নতুন করে অভিনয়ের চেষ্টা শুরু করতে হয়। আর ঠিক এই সময়ই কাকতালীয়ভাবে তার সঙ্গে দেখা হয় খাজা আহমেদ আব্বাসের সঙ্গে একটি নাটক পাঠের আসরে। আহমেদ তার লেখা জুবেইদা নাটক পাঠ শেষ করার পর বলরাজকে অবাক করে দিয়ে নাটকটি পরিচালনার ভার নিতে বলেন। বলরাজ সাহানি বাধ্য হয়ে সে দায়িত্ব নেন, আর এর ফলেই তার সঙ্গে যোগাযোগ ঘটে ইন্ডিয়ান পিপলস থিয়েটার গ্রুপের মুম্বই শাখার। এদিকে অনেক চেষ্টা করেও চেতন আনন্দ তার নিচানগর ছবির অর্থ জোগাড় করতে পারেননি। অবশেষে যখন পারলেন তখন প্রযোজক নিজেই নায়কের ভূমিকায় অভিনয় করার শর্ত দেওয়ায় বলরাজ আর সেই ছবিতে অভিনয় করা তার হয়নি। দময়ন্তীও সরে এসেছিলেন, অথচ এই ছবিতে অভিনয় করবেন বলেই দময়ন্তী এবং বলরাজের ভারতের চলচ্চিত্র দুনিয়ার সঙ্গে পরিচয় হয়েছিল। বলরাজের ক্ষেত্রে এমন অবস্থা ঘটে কে এ আব্বাসের ধরতি কে লাল ছবির পর। ছবিটি বক্স অফিসে সফল না হলেও গুণীজনের প্রশংসা পেয়েছিল এবং সিনেমা ইন্ডাস্ট্রিও বুঝেছিল বলরাজ সাহানির অভিনয় প্রতিভা। কিন্তু আকস্মিকভাবে উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে এপ্রিল স্ত্রী দময়ন্তীর মৃত্যু ঘটে মাত্র আঠাশ বছর বয়সে। ধরতি কে লাল ছবি শুটিং করতে গিয়ে গ্রামের পুকুর থেকে জল খেয়ে তার শরীর খারাপ হয়ে যায়। স্থানীয় একজন ডাক্তারের অতিরিক্ত ডোজের ইঞ্জেকশন দেওয়ার কারণে তার মৃত্যু হয়। গণনাট্য সংঘের নিজস্ব সার্থক প্রযোজনা খাজা আহমেদ আব্বাসের ধরতি কে লাল, ইবসেনের ডলস হাউস অবলম্বনে আর পান্ডে এবং অচ্যুত গোবিন্দ রানাডের গুড়িয়া ছবিতে অভিনয় করেছিলেন দময়ন্তী দেবী।
তার মৃত্যুর কয়েক মাস
পরেই ভারত ভাগ হলো। বলরাজ এবং দময়ন্তীর পরিবার উদ্বাস্তু হয়ে রাওয়ালপিন্ডি ছেড়ে সীমান্ত পেরিয়ে চলে এলো ভারতে। বলরাজের লেখায় লেখা আছে, আমি ও দময়ন্তী মিলে যে তাসের ঘর বানিয়েছিলাম তা ভেঙে পড়ল। উনিশশো উনপঞ্চাশ সালে বলরাজ তার তুতু বোন সন্তোষাকে বিয়ে করেন। একা বলরাজ এরপর আর্থিক দৈন্য এবং ছেলে মেয়েদের মানুষ করার জন্যে হন্যে হয়ে মুম্বাই স্টুডিওতে ঘুরতে থাকেন। এই সময়ে বলরাজ সাহানি তৎকালীন দিকপাল পরিচালকদের দরজায় দরজায় ঘুরেছেন। ভি শান্তারাম থেকে ফণী মজুমদার সকলের প্রতিশ্রুতির ওপর ভরসা রেখে দিন গুনেছেন। শেষে ফণী মজুমদার তার কথা রেখেছিলেন। তিনি বলরাজ সাহানিকে তার জাস্টিস ও দূর চলে ছবিতে অভিনয়ের সুযোগ দেন। কিন্তু তিনি তেমনভাবে নিজের জায়গা করে নিতে পারছিলেন না মুম্বই চলচ্চিত্র জগতে। চলচ্চিত্রের চড়া মেকআপ, তীব্র আলো, ক্যামেরার সামনে দাঁড়ালেই তিনি যেন আর নড়তে পারতেন না। তার মনে হতো কিছুতেই নিজেকে স্বাভাবিক অবস্থায় এনে অভিনয় করতে পারছেন না। এর প্রভাব পড়ত তার অভিনয়ে। শুটিং ফ্লোরে দাঁড়িয়ে পরিচালকদের বকুনি খেতেন। হলচল ছবির শুটিংয়ের সময় একদিন বাড়ি ফিরে হতাশ বলরাজ সাহানি বাড়ির দেওয়ালে এমনভাবে মাথা ঠুকতে শুরু করেন যে সকলে ভয় পেয়ে যায়, কেউ তাকে থামাতে পারছে না। এমনই এক সময়ে বলরাজের বাড়িতে হাজির হলচল ছবির সহকারী পরিচালক নাগরাত ও সেই দৃশ্য দেখে তিনি চমকে ওঠেন। হঠাৎ তিনি মরিয়া হয়ে চিৎকার করে বয়োজ্যেষ্ঠ বলরাজকে এমন ধমক দেন যে বলরাজ সাহানির হুঁশ ফেরে। বলরাজকে তখন নাগরাত বলেন, কে বলেছে আপনি অভিনয় করতে পারেন না? আপনি তারকা অভিনেতাদের জীবনযাপনের দিকে না তাকিয়ে নিজের অভিনয়ের দিকে নজর দিন। নাগরাতের কথায় বলরাজের ভুল ভাঙে। তিনি বুঝতে পারেন তার কোথায় ভুল হচ্ছে, যেন একটা দিশা পান তিনি। বিমল রায়ের দো বিঘা জমিন ছবির শম্ভু মাহাতো চরিত্রে বলরাজ সাহানি আজও অমর। এছাড়া আরও অনেক চরিত্রের কথাই হয়তো মনে পড়বে আপনাদের, যা ভক্তদের কাছে ভীষণ প্রিয়। বিশ্ব সাহানির মতে বলরাজ সাহানি একশো পঁয়ত্রিশটি ছবিতে অভিনয় করেছেন, যার মধ্যে একশো পাঁচটি ছবি এখনও পর্যন্ত জানা যায়। এর মধ্যে দুটি ইংরেজি, একটি করে অসমিয়া, পাঞ্জাবি এবং উর্দুতেও ছবি রয়েছে। দোবিঘা জমিন ছবির পর রামানন্দ সাগরের কাছ থেকে ডাক আসে বাজুবান্ধ ছবিতে কাজ করার জন্য। তার বয়স তখন চল্লিশ। মুম্বাই আসার দশ বছর পরে বলরাজ সাহানি অবশেষে সাফল্যের মুখ দেখলেন। তার মুম্বাই জীবনের শুরুতে উনিশশো চুয়াল্লিশ থেকে উনিশশো চুয়ান্ন দশটির মতো ছবিতে কাজ করেছিলেন, কিন্তু পরবর্তী উনিশ বছরে তিনি একশো কুড়িটির কাছাকাছি ছবিতে কাজ করেছিলেন বলে জানিয়েছেন তার ভাই ভীষ্ম সাহানি, যার মধ্যে আওলাদ, টাকশাল, আকাশ, রাহির মতো সফল ছবি রয়েছে। বলরাজ সাহানির এই সাফল্য তাকে যেমন স্বস্তি দিয়েছিল, তেমনি তার বাবার সবার অলক্ষ্যে গর্বিত পিতা হিসেবে নিজের ডায়েরিতে বলরাজ সংক্রান্ত বিভিন্ন খবরের কাটিং আটকে রাখতে শুরু করেছিলেন। বলরাজের প্রশংসা তখন সারা দেশের প্রতিটি সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তার মুম্বাইয়ের বাড়িতে গেলে সাজিয়ে রাখা বিভিন্ন পুরস্কারের স্মারকগুলি দেখলে নাকি চোখ ফেরানো যেত না। উনিশশো উনসত্তর সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করে। বলরাজ সাহানি মনে করতেন সাহিত্যের মতোই চলচ্চিত্র সমাজের বাস্তবতার সঙ্গে মিশে থাকবে। অভিনয় জীবনের প্রান্তবেলায় তিনি মন দিয়েছিলেন সাহিত্য সাধনায়, আর খুঁজেছিলেন এমন এক স্থান যেখানে তিনি পাবেন তার মনের আনন্দ, আত্মার শান্তি। ভাইকে চিঠি লিখে জানিয়ে বলেছিলেন, আমরা দুজনে কাশ্মীরে একটা শান্তিনিকেতন বানিয়ে বাকি জীবন কাটাবো, কিন্তু তা আর সম্ভব হয়নি। এম এস সত্তর গরম হাওয়া ছবির নির্মাণকালে তেরোই এপ্রিল উনিশশো তিয়াত্তর সালে পরলোক গমন করেন ভারতীয় চলচ্চিত্রের এক বিখ্যাত অভিনেতা বলরাজ সাহানি। এতক্ষণ আপনারা শুনলেন অভিনেতা বলরাজ সাহানির বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।